মানকরের কবিরাজ বাড়ি। বিখ্যাত এই পরিবারের এক হাজার আটশো তিরিশ সালে বিদ্যাসাগর মহাশয় আসেন চিকিৎসা করাতে এবং বেশ কিছুদিন এখানে চিকিৎসা করান। মানকরের কবিরাজ বাড়ির দেবী কালী আনন্দময়ী কালী নামে পরিচিত। এখানে দেবী কালী শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকেন না। দেবী সাড়ে তিন ফুট উচ্চতার। এখানে দেবী পদ্মের উপরে অধিষ্ঠান করেন। শিবের নাভি থেকে উৎপন্ন পদ্মের উপরেই পদ্মাসনে বসে আছেন দেবী আনন্দময়ী। কবিরাজ রাজবল্লভ গুপ্ত দেবীর স্বপ্নাদেশ পেয়ে কাশী থেকে দেবীর মূর্তি নিয়ে আসেন। মানকরের দেবী আনন্দময়ী কষ্ঠিপাথরে তৈরি। একবার দুষ্কৃতীরা মা আনন্দময়ীকে চুরি করে নিয়ে যাওয়ার সময় আঘাত করায় দেবীর চেহারায় কিছুটা ক্ষতি হয়। এরপরে দাঁইহাটের শিল্পী নবীন ভাস্কর নতুন মূর্তি গড়েন। কবিরাজ পরিবারের আনন্দময়ীর অঙ্গরাগ অর্থাৎ দেবীকে রং করার সময় কবিরাজ পরিবারের কারোর মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। কবিরাজ পরিবারের দেবী আনন্দময়ীর ভোগও বিশেষ বৈশিষ্ট্য রাখে। ভোগে আঠারো রকমের মিষ্টান্ন আর লবণহীন তরিতরকারি দেওয়া হয়। ছাগ বলি হয় এখানে। তবে মৃতশিরা ছাগ অর্থাৎ দাগ থাকা ছাগের বলি হয় না এখানে। একদিন ঈশ্বরগুপ্ত কাটোয়ায় গঙ্গায় জলে দাঁড়িয়ে জপ করছিলেন, আর সেখানেই তিনি জ্ঞান হারিয়ে প্রাণ ত্যাগ করেন। সাধক ঈশ্বরগুপ্তের অস্থিকে দাহ করা যায়নি, তাই এখনও মন্দিরের পাশে সাধক ঈশ্বরগুপ্তের অস্থি পোঁতা আছে। একবার দুষ্কৃতীরা দেবীর মূর্তি চুরি করে নিয়ে যায়, কিন্তু বেশি দূর যেতে পারেনি। দেবীর পুকুর পর্যন্ত নিয়ে যাওয়ার পরেই জ্ঞান হারিয়ে যায় তারা। কথিত আছে তিন দুষ্কৃতী শাস্তি পেয়েছিল তাদের পাপ কর্মের জন্য। একজন মারা যায় ট্রেনে ভকাটা পড়ে, একজন অন্ধ হয়ে যায় এবং অন্যজনের হাত উড়ে যায় বোমায়। মানকরের দেবী আনন্দময়ী মানকরের বাসিন্দাদের কাছে অতি শ্রদ্ধার। কথিত আছে মায়ের কাছে প্রার্থনা করে বিফল মনোরথ হয়নি কেউ। মানকরের কবিরাজ পরিবারের দেবীর প্রতিষ্ঠা হয় এক হাজার দুশো বাইশ সালে। দেবীর স্বপ্নাদেশ পেয়ে মানকরে শ্মশানে আদ্যা মায়ের পুজো শুরু করেন কবিরাজ রাজবল্লভ গুপ্ত। শেষময় তিনি বিখ্যাত কবিরাজি চিকিৎসক ছিলেন। তাকে বর্ধমানের মহারাজা রাজা উদয়চাঁদ জমিদারিত্ব দেন। মহারাজার কন্যাকে চিকিৎসা করে রাজবল্লভ গুপ্ত সুস্থ করে তোলেন। এরপরে মহারাজা রাজা উদয়চাঁদ তাকে রাজবৈদ্য নিযুক্ত করেন। এগারো বিঘা জমির উপরে মা আনন্দময়ীতলা। আনন্দময়ীর মূল মন্দিরের দুই পাশে দুটি মহাকাল শিবলিঙ্গ রয়েছে যা শ্বেতপাথরে নির্মিত।
মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, পাশে রয়েছে পুকুর। এই পুকুরের জলে মা আনন্দময়ীর নিত্যপুজো এবং নিত্য স্নান হয়। কথিত আছে এই পুকুরের জল কখনো শুকায় না। দেবী আনন্দময়ীকে নিয়ে বহু সুন্দর কাহিনী রয়েছে। কথিত আছে কবিরাজ পরিবারের এক পূর্বপুরুষ ঈশ্বর গুপ্ত দেবীর স্বপ্নাদেশ পান, তিনি গঙ্গায় স্নান করার সময় অজ্ঞান হয়ে গিয়ে প্রাণ হারাবেন।
আমি হয়তো বলে দেবো, কিন্তু তার মধ্যে দু একটা যদি
নট্টশেখর অসুস্থ হয়েছিল, এখানে পুজো দিয়ে গিয়েছিল, সুস্থ হয়ে গেছিলো। তারপর থেকে ও এখানে বিনা পয়সা এখানে যাত্রা করে যেত এই এই নাট মন্দির।
আমাদের বাড়িতে আছে মনে হয়, আমারটাই নিবে না।
এটা ধরুন তিনশো পঞ্চাশ বছরের পুজো। আর এটা রাজবল্লভ গুপ্ত প্রতিষ্ঠা করে। আর এর প্রতি মানে কালী পুজোতে একটা ভালো পুজো হয়, বিশেষ কালী পুজো উপলক্ষে। আর এতে মান করে যে আর আছে সেবাইত, এর সেবাইত হচ্ছে মা কলকাতায় কিছু থাকে, আর বর্ধমান, রানীগঞ্জ, ধানবাদ আর মানকরে তিনজন সেবাইত থাকে। একটা হচ্ছে দীপালি গুপ্ত, আর একটা হচ্ছে তীর্থগুপ্ত, আর একটা হচ্ছে পাপ্পু গুপ্ত। আর শ্যামা পুজো মানে কালী পুজো উপলক্ষে এর আঠেরো রকম মিষ্টি দিয়ে পুজো হয়, বুঝেছেন? আর তাছাড়া এমনি দুর্গা পুজো নবমীতে পুজো হয়, জগদ্ধাত্রী নবমীতে পুজো হয়, কালী পুজো হয়, আর মাঘ মাসে রটন্তী হয়, জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী হয়। আর মাঘী পূর্ণিমা যেটা হয় সেটা হচ্ছে সেই সেই দিনটাতে মাঘী পূর্ণিমাটা হচ্ছে প্রতিষ্ঠা দিবস, বুঝেছেন?
তোমার পরিচয়টা একটু দিয়ে দেবে।
বলি কালী পুজোয় শাক বলি হয়, চাল কুমড়ো আখ। আর এটা হচ্ছে কস্টিক পাথরে প্রতিষ্ঠা করা ঠাকুর। আর এটার পঞ্চমুণ্ডী আসনে বসে আছে, এটা বিসর্জনে বলে কোনো কিছু হয় না, এটা বারো মাসই পুজো, নিত্য সেবা পুজো হয়।
কি?
আমি মানকর মল্লিকপাড়ার বাসিন্দা। আমি হচ্ছি তীর্থগুপ্তর মামা, কবিরাজ বাড়িরই আমি একজন, কিন্তু আমার নাম হচ্ছে গোপাল কবিরাজ।